Buniadpur football মাঠে ছদিনব্যাপী উনতিরিশতম দক্ষিণ দিনাজপুর জেলা বইমেলা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে সফলভাবে সমাপ্ত হলো। এবারের বইমেলায় প্রায় পঁচাত্তরটি স্টল অংশগ্রহণ করে। মেলা শুরুর দিন থেকে বইপ্রেমীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। বইমেলা কমিটি ও দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসনের উদ্যোগে প্রতিদিনের মতো শেষ দিনেও নানা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে খনপালা গান ও অন্যান্য সাংস্কৃতিক পরিবেশনা বিশেষ আকর্ষণ ছিল। শেষ দিন মেলায় দর্শনার্থীর সংখ্যা ছিল উল্লেখযোগ্যভাবে বেশি। মেলা কমিটির যুগ্ম সম্পাদক সুভাষ বাওয়াল বলেন, বইমেলার সাফল্য আমাদের অনুপ্রাণিত করেছে।
কলকাতা থেকে আসা বা জেলার বাইরে থেকে আসা বিভিন্ন প্রকাশক, যাদের হয়তো আরও অনেক বেশি সুবিধা দেওয়া উচিত ছিল, কিন্তু বিশ্বাস করুন, একটা ছোট্ট শহর বুনিয়াদপুর চেষ্টা করছে নিজের পায়ে দাঁড়াতে। আমরা যথাসাধ্য চেষ্টা করেছি আপনাদের সমস্ত সুবিধা প্রদান করার জন্য এবং এই বইমেলা সাফল্যমণ্ডিত করবার জন্য বুনিয়াদপুর পৌরসভার চেয়ারপারসন কমল সরকার এবং ওনার অবর্তমানে ভাইস চেয়ারপারসন জয়ন্তদা, জয়ন্তদা আমাদের থেকে বয়সে অনেক বড়, তবুও যেভাবে সময় দিল একদম ছোটখাটো বিষয় থেকে, তাই বাড়তি বইমেলার পক্ষ থেকে ধন্যবাদ না দিয়ে পারছি না। এবং পুলিশ প্রশাসন থেকে শুরু করে ভলেন্টিয়ার থেকে শুরু করে যারা যেভাবে পেরেছেন, যাকে যে দায়িত্বটা দেওয়া হয়েছে সেটা আপনারা অক্ষরে অক্ষরে পালন করেছেন, তার জন্য বইমেলা কর্তৃপক্ষ আপনাদের কাছে কৃতজ্ঞ। এভাবে করেই আমরা আগামী দিনে হয়তো বইমেলা আরও একটা কোনো শহরে হবে। আমাদের মাননীয় মন্ত্রীর ইচ্ছা যে সরকারের দেওয়া সমস্ত অনুষ্ঠান জেলার বিভিন্ন প্রান্তে ঘুরে ঘুরে হোক। আজকে যে সমস্ত ক্ষুদে শিল্পীরা অভিনয় করলো বা নাচ গান অন্যান্য পরিবেশনা করেছে, তাদেরও সবাইকে ধন্যবাদ। তারাও এই মঞ্চটাকে সন্ধ্যার পর থেকে সুন্দরভাবে সাজিয়ে তুলেছিল। এবং তনুময়বাবু বলল উনত্রিশ লক্ষ আটাত্তর হাজার ছশো বাহাত্তর টাকা, কিন্তু আমার ধারণা প্রথম দিন বইমেলার পরে আমাদের ডান দিকের গেটটা খোলা ছিল, অনেকেই ব্যাপারটা বুঝতে পারেনি। আমার মনে হয় তিরিশ লাখ আমরা পার করে যাব। আমাদের এই ছোট্ট শহরে আমার মনে হয় এটা অনেক অনেক বেশি পাওয়া।
বুনিয়াদপুর থেকে শান্তনু মিশ্রের প্রতিবেদন, news today.